পূজা বলকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ আমি উঠোনে উঠোনের মধ্যে বসে আছি। আজকে তো রোদ চলে এসেছে, কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য তো কোনো সার্ফ মাখাতে পারি না।
মামা
কি বলছো বলো?
আমি নেবো।
হ্যাঁ যা দুটো লাগিয়ে দিয়ে যাও। তো কদিন ধরে সার্ফ মাখাই নাই, তো খুবই খুবই ময়লা হয়েছে। তো আজকে মনে করলাম চলো সার্ফ মাখাবো। তো কদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারি না, তাহলে সার্ফ মাখানো হয়ে যাবে, একটা ছোট্ট পাড়া ব্লগ হয়ে যাবে, তাই না? তো রোদ চলে এসে খুবই ভালো লাগছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তোমাদের বোধ ভাই কীরকম করে সার্ফ মাখাচ্ছে। তো একটু সার্ফ দেওয়া হয়ে গেছে, দেখো ফেনা হচ্ছে। গামলায় ভালো করে মাখানো হয়, তো গামলার মধ্যে সার্ফ নিয়ে নিয়েছে, আর জল তো নেওয়া হয়ে গেছে। তো রোদ উঠেছে আজ চার পাঁচ দিন পর, খুবই ভালো লাগছে। তো রোদ উঠেছে বলে মনে করলাম সার্ফটা মাখিয়ে দিই, আর তোমাদের সাথে একটা ছোট ব্লগ হয়ে যাবে। তো এইখানে ভিজিয়ে রাখবো না, বালতি নিচে সাইডে বালতির মধ্যে রেখে দেবো, মানে সব তো ধরবে না, একবারে যদি গামলার মধ্যে রেখে দিই। আর বৃষ্টি হলে জামা কাপড় বেশি নোংরা হয়, গন্ধ উঠে, তাই না? দুটো লাগিয়ে দেবে না পয়সাটা তুমি রেখে দিয়ে এসো ওই পিড়েতে, যাও বে রেখে দিয়ে এসো ওই পিড়ে।
আর কিনবো না, আমি বিস্কুট কিনবো।
বেশ ঠিক আছে। বিস্কুট নিতে হতো না, বাবুল কাম আবার কেউ নেয়?
মামা
হ্যাঁ মা, বাবুল কাম খেতে নাই, জানো না দাঁতে পোকা লাগবে।
মামা মানা করছে আমি কুকুর আর আমি মা কুরকুর খাবো মা। মা
হ্যাঁ কুরকুর খেতে না, কুরকুর খেলে কি হয় জানিস তো? হ্যালো কথা বাবু কি এনেছে
হ্যালো আমি লেপে বাবু কাম
বসে বসে বলতো, তাহলে দেখতে পাবো।
দিয়া মা ছাঙ্গু কাছে দেখ ওরে এটা কি বেরো দেখ রস বেরোবে
রস নয় জেলি।
জেলি তবে আমা সেটা তখন
হ্যাঁ আমার হাতে সার করছে বাবু, দাও
হুম হ্যাঁ দিল এটা ধর
স্লিপ কাটবে।
আসলে পারবে তো হতো না, এই তো তাড়াতাড়ি খেয়ে নেবে।
বই বাড়িতে থাকবা, মুরগিগুলো আছে,
হুম
ঠিক আছে?
হুম তো থাকবো আর বাড়িতে তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ তোর ঠাকুমা শুয়ে আছে না ঘরে, তো ঠাকুমার শরীর খারাপ হচ্ছে, বুঝেছো? তো অনেক ওটা তো মাখানো হয়ে গেছে, বালতির মধ্যে রেখে দিয়েছি, তো এইগুলো মাখিয়ে নিচ্ছি। আর পরিচ্ছন্ন দোকান গেছিলো তো দেখতেই পেলে, তো বিস্কুট না নিয়েছে, বাবুল কাম নিয়েছে। আজকে যদি বৃষ্টি হতো তাহলে তো সার্ফ তো মাখানোই হতো না, বৃষ্টিটা হয় না বলে সার্ফ তো মাখানো হয়ে গেছে। কি করছো?
বেলুন ফোটাবো, বুদ্ধি দেখাবো।
বেলুন ফোটাবা?
পারি না, আমি ফুলিয়ে দেবো দেখবি। এখন পারলে মুখে মুখে দেবো।
বেলুন ফোটাবা? এ বেটা পড়ছে না, ওই দেখো তোমার প্যান্টটা দাও কেটে, ওই দেখো লাগাল পাবো না, সরিয়ে দাও, দেখো ওইগুলো সরিয়ে দাও তোমাকে, ওইগুলো সরিয়ে দাও। হুম ওই দেখো ওইগুলো দাও।
আমার এই কথা শুনতে হবে।
হ্যাঁ গো মায়ের কথা শুনতে হবে তো, তুমি আমার বড় মেয়ে হয়ে গেছো। আবার কি
আমার আজকে বউ ওরা বলছে আজকে স্কুল যাবো না, আজকে ছুটি বলছে।
আজকে ছুটি বলছে?
হুম
এইদিকে এসে বলো,
আসবো না, আমাদের স্কুল ছুটি,
বসে বসে বলতে হয়।
আমাদের স্কুল ছুটি বলে আবার কালকে আসছে স্কুল।
কালকে রবিবার, সানডে, কালকে সানডে বলে, হ্যাঁ কালকে সানডে বলে স্কুলে ছুটি।
হুম সাতটা দাও, কালকে হবে স্কুল খুলবে।
কাল স্কুল খুলবে?
হুম মামা স্কুল ঘুরতে ঘুরতে আমাকে বল দিচ্ছে স্যার।
হুম
এটা আমার মঙ্গলবার।
আবার তো গামলাতে একটু জল দিয়ে দিচ্ছি, এখন অনেক ফুটো আসছে, অল্প জল ছিল, তার একটু সার্ফ দিয়ে দিলাম। সার্ফ বেশি না দিলে তো পরিষ্কার হবে না, তাই না?
পড়ে দিও না। তো বিছানার চাদরটা পরিষ্কার করে দিলাম, তো কাদা লেগেছিল, তো সেটা পরেছিলাম, তো মনে করলাম সার্ফ দিয়ে দিই, তাও আর একটু মনে হচ্ছে জল লাগবে, বেশি করে সার্ফটা দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে পড়ে গেল। দেখো গাইস আমার তো মাখানো হয়ে গেছে। তো তাহলে সার্ফটা আমি রেখে দিয়ে আসি। তো মাখানো সব হয়ে গেছে। তো আমি বাড়িতে সার্ফ করা কাজ না, যাবো পুকুরে। তো আমার ক্যামেরাম্যান তো নেই কো, তো ফোনটা নিয়ে যাবে ক্যামেরা করতে করতে। তো আমাকে একা হাতে তো সব করতে হয়। ক্যামেরাম্যান পেয়েছিলাম পাড়া গ্রাম, তোমরা তো সবই জানো পাড়া গ্রামে অনেক রকম কথা, সেজন্য তো আর ক্যামেরা ধরতে আসে না। তো আমি একা একাই ব্লগটা এবার করছি ক্যামেরা অ্যাঙ্গেলে রাখার পর, সেজন্য পুকুরে সার্ফ কাচতে যাবো, কিন্তু আমি ক্যামেরাটা নিয়ে যেতে পারবো না। চলো আমি বেশি না বকে সার্ফটা কেচে নিয়ে আসি। তা।